সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমাদের এলাকার বয়স্কদের আজকে ফুটবল টুর্নামেন্ট খেলা। বিশেষ করে আজকের আকর্ষণ, যারা অতিথি হওয়ার যোগ্য তারা আজকে খেলোয়াড়, আর যারা খেলোয়াড় হওয়ার যোগ্য আজকে তারা অতিথি পর্বে আজকে খেলাগুলো পরিচালনা করে থাকবে। যাই হোক, আজকে যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিপন, সোয়ান, মহিদুল, রবিউল ইসলাম কানু, নান্নু, রিপন, শহীদুল, সবাই মিলে, জিহাদ, সবাই মিলে আজকে সহযোগিতা করে আজকে আমাদের বয়স্কদের যে খেলার আয়োজন করা হয়েছে, এগুলো দাড়ি ছাড়া খেলোয়াড় এবং দাড়িওয়ালা খেলোয়াড়, আমরা প্রতি বছর এরকম একটা খেলার আয়োজন করে থাকি। যাই হোক, আমরা এই মাঠে প্রতি বছর এরকম টুর্নামেন্টের আয়োজন করে থাকি। এই মুহূর্তে হয়তো তারা পরিচয় পর্ব সেরে নিচ্ছে, দাড়িওয়ালা খেলোয়াড় এবং দাড়ি ছাড়া যে খেলোয়াড় তারা হয়তো তাদের সঙ্গে পরিচিতি পর্ব করে নিচ্ছে, কারণ আমরা প্রতি বছর হয়তো এরকম একটা টুর্নামেন্টের আয়োজন করে থাকি। যাই হোক, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের সকল যুব সমাজ কর্তৃক আয়োজিত এই টুর্নামেন্টটা আয়োজন করা হয়ে থাকে। আজকে হয়তো যারা একসময় খেলাধুলা করতো তারা আজকে হয়তো এখানে অতিথি পর্বে তাদেরকে হয়তো সাধুবাদ জানানো হইতেছে। অবশ্যই আজকের খেলাটা সরাসরি আমি দেখানোর চেষ্টা করব। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটু বলবেন। এই মুহূর্তে হয়তো কিন্তু খেলাটা শুরু হয়ে গেল। যাই হোক, দাড়িওয়ালা খেলোয়াড় 40 বছর এবং 60 বছর বয়সীদের যে খেলা এই মুহূর্তে কিন্তু শুরু হয়ে গেছে। যাই হোক, আমি এই মুহূর্তে হয়তো আমার মাইকে ধারাভাষ্যকার হিসেবে কথা বলবে এই মুহূর্তে আমাদের গ্রামের কৃতি সন্তান মানিক মিয়া, তার কণ্ঠ থেকে আমি এই মুহূর্তে কথা বলার জন্য তাকে আহ্বান জানাচ্ছি।
কারণ কপিরাইট হয়ে গেলে সমস্যা অনেক বড় বড় এবং নষ্ট হয়ে যেতে পারে। চমৎকার একটি থ্রো করেছেন, গোল হওয়ার সম্ভাবনা আছে কিন্তু না, রেফারির বাঁশি উঠে পড়ে গেল। দেখা যাক রেফারির সিদ্ধান্ত কি সিদ্ধান্ত হয়। রেফারি ফাউল থ্রো হিসেবে গণ্য করেছেন। লম্বা একটি কিক করলেন সজীব, বল চলে গেল বিপরীত পাশে, সেখান থেকে হিট করলেন দাঁড়িয়ালা, সেখান থেকে পাল্টা পাল্টি খেলা চলছে। দেখেন কি সুন্দর একটি খেলা, গোল হওয়ার সম্ভাবনা ছিল, বাধা হয়ে দাঁড়ালেন গোলকিপার তুফানি, উগান্ডা থেকে আগত তুফানি। সেখান থেকে আবারও আক্রমণে আছেন অদাঁড়িওয়ালারা, বাধা হয়ে দাঁড়ালেন দাঁড়িয়ালা খেলার বিখ্যাত একজন খেলোয়াড় সাজু ভাই, তিনি কিন্তু দুর্দান্ত খেলে থাকেন, বিকেএসপিতে তিনি কিন্তু খেলেছেন, বিভিন্ন দেশে তিনি খেলে এসেছেন। আবারও সেই চিঙ্কু মাস্তান লম্বা একটি শট করেছেন, বল চলে গেল মাঠের বাহিরে। চমৎকার একটি খেলা চলছে, জীবনে কখনো এরকম খেলা আমি দেখিনি। প্রত্যেকটা বল শট করলে মাঠের বাইরে চলে যায়, কি লম্বা লম্বা শট, গোল হওয়ার সম্ভাবনা ছিল, আবারও বাধা হয়ে দাঁড়ালেন চিন্টু মাস্তান, রেফারির বাঁশি উঠে। থ্রোয়িং, দেখা যাক কি হয়। থ্রোয়িংয়ে কিন্তু 50% গোল হওয়ার সম্ভাবনা আছে, আবারও গোল হওয়ার সম্ভাবনা।
কাজের পরিচয় দেখিয়ে দিলেন।